বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী। বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী। শত্রু শেষ করে দেশ রেখেছি স্বাধীন, লক্ষ প্রাণ করে দান নিয়েছি কিনি। বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী। পর্বতে সাগরে মুক্ত আকাশে, আমরা স্বদেশের রয়েছি পাশে। পর্বতে সাগরে মুক্ত আকাশে, আমরা স্বদেশের রয়েছি পাশে। এই মাটি, এই জাতি আমাদের প্রাণ, এই মায়ের কাছে তাই রয়েছি ঋণী। বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী। তিন দিকে কাঁটা তার, একদিকে সাগর, এখানেই কোটি প্রাণ বেঁধে আছি ঘর। তিন দিকে কাঁটা তার, একদিকে সাগর, এখানেই কোটি প্রাণ বেঁধে আছি ঘর। এখানেই লাল সবুজ পতাকা তোলে, পৃথিবী আমাদের নিয়েছে চিনি। বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী। যুদ্ধ, যুদ্ধ, যুদ্ধ যদি হয়, আমরা, আমরা, আমরা করব জয়। বিশ্বাসের শক্তিতে, অস্ত্রে শুধু নয়। যুদ্ধ, যুদ্ধ, যুদ্ধ যদি হয়, আমরা, আমরা, আমরা করব জয়। বিশ্বাসের শক্তিতে, অস্ত্রে শুধু নয়। অধিকার ধরে আছি প্রতিটি কণার, কোন পরাশক্তির ধারি না কো ধার। অধিকার ধরে আছি প্রতিটি কণার, কোন পরাশক্তির ধারি না কো ধার। আমাদের প্রাণে বাজে রণঝঙ্কার, দুর্দিনে দুর্গমে আমরা থামিনি। বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী। হয়তো আজ নিচ্ছে সাজ শত্রু সেনা দল, আমরাও জেগে আছি রব অবিচল। হয়তো আজ নিচ্ছে সাজ শত্রু সেনা দল, আমরাও জেগে আছি রব অবিচল। স্বদেশের তরে প্রাণ দেব নেব আজ, শঙ্কাহীন এই মাটি রবে চিরদিনই।
বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী। বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী। শত্রু শেষ করে দেশ রেখেছি স্বাধীন, লক্ষ প্রাণ করে দান নিয়েছি কিনি। বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী। বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী। বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী। বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী।